এই ভাব লাস্ট মোমেন্টে এসে যে মিলন মেলাটা তৈরি করেছে আমার দরদি আজাহার চান্দে, তার কিন্তু অনেক ভক্তবৃন্দ আছেন। এই আজহার চান্দের সঙ্গে তার ভক্তবৃন্দদের যে ভাবের আদান প্রদান, এইটা যদি দরদের আমরা যে শিল্পীগুলো আছি আজকে না করাই যেতে পারি, তাহলে আমাদের কি ব্যর্থতা। আপনারা দোয়া রাখবেন, চেষ্টা করব ভাবের দেশের কিছু গান আপনাদের সামনে গাইবার জন্য। ভাবের দেশে যাব, তবে একটু আগে যে ঘটনাটি ঘটলো, আসলে তরিকার জগতে যারাই এসেছে না কেন, অনেক দুঃখ অনেক দুর্দশা তাদেরকে সহ্য করতে হয়। অতি সহজে কিন্তু তারা আজ এই জায়গায় এসে পৌঁছায় নাই, অনেক কষ্ট অনেক দুঃখ সহ্য করতে হয়েছে। সেদিকে লক্ষ্য রেখে সাইজের একটি গান আপনাদের সামনে গাইব, তারপরে বিচ্ছেদে যাইব। এ দরবার থেকে কয়েকটি বিচ্ছেদ গান আমাকে গাইবার জন্য বলেছে, চেষ্টা করব গাইবার জন্য। ধন্যবাদ। নবীর ডঙ্কা বাজে শহর মক্কা মদিনা। আয় গো যাই নবীর দিনে আয় গো যাই। আমার দরদি আজাহার চান, আপনি যদি স্টেজে এসে হাজির হতেন তাহলে এই গানটি গাইতে আমার অনেক ভালো লাগতো। আমি এসে যেটা দেখতে পারলাম, আর কি। এই দরবার পরিচালনা করতে যে আপনাকে অনেক দুঃখ, অনেক বেদনা সইতে হয়েছে। আমি আরো দেখতে পেরেছি যে এই এলাকার মধ্যে আপনার মতো ব্যক্তিত্ব আর একজনও নাই।
নাই।
এইটা আমি হাজারবার বলতে পারি, কেননা এই তরিকার দেশে টিকে থাকা কিন্তু অত সহজ নয়। আসতে পারে, সবাই আসে, কিন্তু এই জগতে টিকে থাকা অনেক কষ্ট। নবীর দিনে আই নবীর দিনে।
নবীর দিনে আই নবীর দিনে। অমূল্য দোকান খুলেছেন নবী, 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 নবী। যেই ধন চাবি সেই ধন পাবি, অমূল্য দোকান। যেই ধন চাবি সেই ধন পাবি, বিনা করির ধন সেটা দেয় না বিনা করির ধন সেটা দেয় না। না লইলে রাখে রে, না লইলে রাখে রে, পস্তাবি মনে। আই গো নবীর দিনে, আই গো ভাই সেই নবীর দিনে। অমূল্য দোকান খুলেছেন আমার আধার চাঁদে, সেখানে যেই ধন চাবি আছে। অমূল্য দোকান খুলেছেন কে? নবী। যেই ধন চাবি সেই ধন পাবি। আসলে ধন কিন্তু অর্থ কড়ি টাকা পয়সা এইগুলো না, এইগুলো কি বড় দিলেন না। এই ধন কি, এই অর্থটা কি, এটা জানতে হলে আমার আধার চাঁদের কাছে আসা লাগবে, একজন গুরুর কাছে আসা লাগবে। আমার আল্লাহ বলেছেন যে একজন গুরুর কাছে এসে যদি বায়াত গ্রহণ করে, একজন ভক্ত তার মুর্শিদকে চিনতে পারবে, আর মুর্শিদকে চিনলেই তার আদরে রাসূলকে চিনতে পারবে। কি করে দিল তাই না? আর রাসূলের কাছে পর্যন্ত যাইতে পারলে কিন্তু আল্লাহকে দেখা হয়ে যাবে। তাহলে একজন ভক্তের কাছে তার আল্লাহকে, যার যার কামেল মুর্শিদ কি ধরে দিলা তাই না? আমি তো তাই ভাবি, আর ওই দেশে এসে সত্য কথা বলতে আমি ডরাই না। এখানে যত আলেম যত কেউ থাকুক না কেন আসুক, আমি তার প্রমাণ করে দেব, জবাব দিয়ে দেবো। আসলে গুরুকে, একজন মোর্শেদকে, একজন মোর্শেদকে না চিনলে, মোর্শেদের কাছে না আসলে, তার ভজন সাধন না করলে এই পৃথিবীতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। অমূল্য দোকান খুলেছেন নবী, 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 সেখানে যেই ধন পাবি সেই ধন পাবি। অমূল্য দোকান, সেই ধন পাবি, সেই ধন পাবি, নিজে পরের ধন সে দেবে এখন, নিজে পরের ধন সে দেবে এখন। নবীর দিনে আই নবীর দিনে নবীর সঙ্গে ছিল চারিজন, নবী চারজনকে দিলেন চার মতে গাজন। নবীর সঙ্গে চারজনকে দিলেন চার মতে জাগলাতে, নবী বিনের পথে গোল হলো চার মতে। সাইজি তার গানে বলেছেন যেন এই তার গোলে পড়িস না। আমার মনে হয় এখনকার কিছু কিছু মানুষ যারা তরিক কি বোঝে না, তরিকার দেশে এখনো আসে নাই, তারাই কিন্তু গোলটাই পড়ছে। কি বলেন, তাই না? তাই লালন বলছে যেন এই তার গোলে পড়িস না, যদি এই তার গোলে পড়ে যাস তাহলে কিন্তু সব কিছুই হারাবি। চারজনকে নবীর সঙ্গে ছিল চারিজন, নবী চারজনকে দিলেন চার মতে যাবেন, নবী বিনা পথে গোল হলো চার মতে, নবী বিনা পথে গোল হলো চার মতে। লালন বলে লালন বলে যেন বলে করিস আয় নবীর দিনে, আয় নবীর দিনে। নবীর নামটা আমাদের শহর মক্কা মদিনা, নবীর নামটা আমাদের শহর মক্কা মদিনা, আয় নবীর দিনে, সেই নবীর দিনে।